সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সহ সভাপতি, ঢাকা 18 আসনের মাটি মানুষের নেতা SM Jahangir Hossain উপস্থিত আছেন। জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম যুগ্ম সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, ঢাকা মেট্রো টিমের অন্যতম সদস্য নুরুল ইসলাম খান মাসুদ উপস্থিত আছেন। জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সহ সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর উত্তর যুবদলের বিপ্লবী সাবেক সাংগঠনিক সম্পাদক, তেজগাঁও কলেজের সাবেক ভিপি আবু সুফিয়ান দুলাল উপস্থিত আছেন। জাতীয়তাবাদী যুবদলের ঢাকা মহানগরের পরিশ্রমী যুবনেতা, সিনিয়র সহ সভাপতি, সাবেক ছাত্রনেতা মোস্তফা কামাল রিয়াদ উপস্থিত আছেন। জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, মিরপুরের মাটি ও মানুষের নেতা, আমার স্নেহস্পদ ছোট ভাই মোস্তফা জগলুল পাশা পাপেল উপস্থিত। মহানগরের সাবেক নেতৃবৃন্দ, আজকের এই কর্মী সভার সঞ্চালক আব্দুল্লাহ মামুন, রূপনগরের সাংগঠনিক সম্পাদক সৈয়দ খান, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ আলী সহ আমার সামনে বিভিন্ন থানার সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ ও আমার প্রাণপ্রিয় রূপনগর থানার যুবদলের নেতা কর্মী ভাইয়েরা এবং ছাত্রদল থেকে নতুন আগত যুবদলের প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, দীর্ঘক্ষণ যাবৎ বক্তব্য হয়েছে, আপনারা মন খোলাসা করে বক্তব্য রেখেছেন, অনেক নেতৃবৃন্দ বক্তব্য রেখেছে, মধ্যে একটু বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে। রূপনগর থানা যুবদল অত্যন্ত শক্তিশালী, অনেক শক্তিশালী, আমি জানি, আপনারাও জানেন। আপনারা সবাই দীর্ঘ কয়েক বছর যাবৎ আমাদের নির্দেশে জাতীয়তাবাদী দলের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে আপনারা রাজপথে ছিলেন। বিভিন্ন আন্দোলন সংগ্রামে আপনাদের ভূমিকা অত্যন্ত প্রশংসনীয়। প্রিয় বন্ধুরা, আমি এখানে বলতে চাই, আমি পল্লবীতে থাকি, আমি ছোটবেলা থেকে এই পল্লবীর যখন হাফ প্যান্ট পরি তখন থেকেই থাকি। এখন আজকে রূপনগর ভাগ হয়ে গেছে, আগে ছিল পল্লবী আর রূপনগর ছিল এক। আমি ওই থানায় আপনাদের ছাত্র দলের সভাপতি ছিলাম, পরবর্তীতে আবার যুব দলের সভাপতি ছিলাম। আজকে আপনাদের সাহস, আপনাদের শক্তিতে, আপনাদের আমাকে সাহায্য করার কারণে আমি রাজপথে আন্দোলনে সরব ছিলাম বিদায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রাণপ্রিয় নেতা, আগামী দিনের অহংকার তারেক রহমান আমাকে ঢাকা মহানগর জাতীয়তাবাদী যুব দলের সাধারণ সম্পাদক বানিয়েছে।
তাই আমি বলতে চাই, আগামী দিনে এখানে যারা নতুন পুরাতন বন্ধুরা রয়েছেন সবাই সমন্বয়ে একটা 31 সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি হবে। 31 সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটিতে আমরা এখানে সবাইকে অন্তর্ভুক্ত করতে পারবো না। এই 31 সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি থাকবে 3 মাসের জন্য। পরবর্তীতে যখন এই আহ্বায়ক কমিটির মাধ্যমে পূর্ণাঙ্গ কমিটি হবে, আজকে যারা এখানে বক্তব্য দিয়েছেন, আজকে যারা এখানে উপস্থিত ছিলেন, আমি আশা করব সবাইকে নিয়ে একটি পূর্ণাঙ্গ কমিটি আমরা উপহার দিতে। জাতীয়তাবাদী যুবদল একটি সুশৃঙ্খল সংগঠন। রিয়াদ বলেছে যুব ঐক্য প্রগতির এই তিন মূলনীতির ভিত্তিতেই আমরা জাতীয়তাবাদী যুবদল করি। আমাদের যদি দলের ভিতরে বিশৃঙ্খলা থাকে তাহলে কি আমরা দলকে সুসংগঠিত করতে পারবো? সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হতে হলে যখন যে যে থানার নেতা, প্রেসিডেন্ট বা সেক্রেটারি থাকবে, ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক থাকবে, তাদের নেতৃত্বে তো কাজ করতে হবে। আবার যখন কমিটি হবে, তারা যখন অন্যত্র কোথাও প্রমোশন হবে কিংবা ডিমোশন হবে, যখন নেতৃত্বে আবার নতুনরা আসবে, তাদের নেতৃত্বেই তো কাজ করতে হবে। এটাই তো স্বাভাবিক। তা আমি আশা করব, আমি নেতৃবৃন্দ আপনারা এখানে যুবদলের সবাই পরীক্ষিত সৈনিক, ছাত্রদলের বন্ধুরাও সৈনিক, হয়তোবা তাদের পদ পদবীর কারণে অনেক সময় গাইডলাইন পায় নাই, বিভিন্ন কারণে হয়তোবা ইনঅ্যাক্টিভ ছিল, এটি তো সত্যি। আজকে আপনারা ইচ্ছা পোষণ করেছেন জাতীয়তাবাদী যুবদলের পতাকা তলে ঐক্যবদ্ধ হবেন, যুবদলের হাতকে শক্তিশালী করবেন। আগামী দিনে আমি মনে করি আজকে যারা নেতৃত্বে আছে, আমি আশা পোষণ করব এখানে তাদের নেতৃত্বে আপাতত আপনারা যত কর্মসূচি আছে পালন করবেন। আবার যখন নতুন কমিটি হবে তাদের নেতৃত্বে করবেন। কি করবেন তো? এটাই তো নিয়ম। আমি বলি আগামীকালকে প্রেস ক্লাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি কর্মসূচি আছে, নির্বাচন কমিশনের পদত্যাগের দাবিতে। যেই নির্বাচন কমিশন 2018 সালে 30 তারিখের ভোট 29 তারিখ করেছিল, তার পদত্যাগ কি আমাদের দরকার না? আমরা কি পদত্যাগ করতে পেরেছি? আগামী দিনে কি আপনারা ভোট দিতে চান না? তাহলে এই নির্বাচন কমিশন থাকলে কি ভোট দেওয়া যাবে? তাহলে তাকে পদত্যাগে বাধ্য করতে হবে। সেই কারণেই প্রেস ক্লাবে কালকে একটি মানববন্ধন প্রতিবাদ সভা আছে, আপনারা সকলে সেখানে উপস্থিত থাকবেন। এখন থেকে আমি মনে করি রূপনগরের সভাপতি, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক যারা রয়েছে তাদের নেতৃত্বে আপনারা কাজ করবেন। আগামী দিনে নতুন কমিটি হবে, আছে, আবার যখন নতুন কমিটি হবে নেতৃবৃন্দ সিদ্ধান্তের মোতাবেক যাকে যোগ্য মনে করবে বিচারে বিশ্লেষণ করে সেই নেতা হবে।
কমিটি তো এটাই আসছে, আমার কমিটি তো ভাঙি নাই।
আপনারা এখানে সবাই তো আমরা নেতা হতে পারবো না, তাই আমি আশা করব সবাই মন মানসিকতা এই দিলকে খুব সুন্দরভাবে একদম একদম সফট, একদম নরম করে সবাই সবার প্রতি আন্তরিক থাকবেন। আজকে এখানে কর্মী সভা, এটা বড় জিনিসটা, একটা বড় সংগঠন, এরকম বক্তব্য থাকবে, কেউ পছন্দ থাকবে, কেউ অপছন্দ থাকবে, এটা স্বাভাবিক। এখানে কোনো ভুলের বা দোষের কিছু নাই, কিন্তু দোষ হয়েছে মারমুখী হওয়া, একজনকে কটূক্তি করা, আরেকজনকে পাল্টা জবাব দেওয়া। আমি আশা করব রূপনগর থানা, পল্লবী থানা আগামী দিনে এই জিনিসগুলো করবে।
ইনশাআল্লাহ।
আমি যেখানে ওখানে থাকি, আমি তো আপনাদের বড় ভাই। আমি যদি আপনারা চান না SM Jahangir BNP থেকে নমিনেশন পেয়েছে যুবদলের সভাপতি, আপনারা কি চান না আমি একটা নমিনেশন পাই? তাহলে কেন? তাহলে যদি চান তাহলে সবাই তো ঐক্যবদ্ধ থাকতে হবে। এখানে আমার অবস্থান থেকে আমি কি কেউ পক্ষে যেতে পারি? পারবো? পছন্দ থাকতে পারে, যে বেশি কাজ করবে তার পক্ষে অবশ্যই সবাই থাকবে, যে একটু কম কাজ করবে তাকে যে বাদ দিয়ে দেবো সেটাও তো না, সেও থাকবে। যদি এটা বুঝে কেউ, তাহলে সবাইকে তো কাজ করতে হবে। আর সবাই যদি কাজ করে তাহলে তো আপনারা এমনি শক্তিশালী হবেন। আরেকটা জিনিস, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমার এনার্জি লস। যারা যুবদল করবেন, আমি কার কথা শুনি? দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, তারপরে সাইফুল আলম নীরব, সুলতান সালাউদ্দিন টুকু।
নীরব ভাই, এস এম জাহাঙ্গীর ভাই।